বিরাট পরিবর্তন হলো ঘূর্ণিঝড়ের। ঘন্টায় 210 থেকে 20 কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে চলছে এই ঘূর্ণিঝড়। তাহলে ঠিক কোন উপকূলে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণিঝড়কে নিয়ে আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তার আগে আমরা জেনে নেব যে শীত কবে নাগাদ শুরু হতে চলেছে, ঘূর্ণিঝড়ের পরেই কি শীত পড়বে। এই মুহূর্তে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি যে নভেম্বর মাসের 15 তারিখ চলে আসলো, এখনও পর্যন্ত কিন্তু সেভাবে শীতের দেখা নেই। এখনও পর্যন্ত তাপমাত্রার পারদ কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তাহলে আপনারা হয়তো অনেকেই মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে, তাহলে শীত কবে নাগাদ প্রবেশ করতে পারে পুরোপুরিভাবে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তার আগে আমরা দেখে নেব যে এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়টি কোন দিকে রয়েছে। দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ চীন সাগরের দিকে এই ঘূর্ণিঝড়ের সিস্টেম রয়েছে। তবে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমরা যত দেখব যে 20 তারিখ 21 তারিখের দিকে যখন দেখব, দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়টি কিন্তু সেভাবে আর শক্তিশালী রূপ না নিয়ে এটা কিন্তু দক্ষিণ চীন সাগরই কিন্তু বিলীন হয়ে যাচ্ছে এবং এই ঘূর্ণিঝড়ের ফলে যে বায়ুর যে ঝাপটা সেটা কিন্তু আমাদের বঙ্গোপসাগরে প্রবেশ করতে শুরু করেছে। দেখতে পাচ্ছি আমরা যে 23 তারিখ নাগাদ আমাদের বঙ্গোপসাগরে কিন্তু এই ঘূর্ণিঝড়ের যে বায়ুর ঝাপটা সেটা কিন্তু বঙ্গোপসাগরে এসে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। জিএফএস মডেলও একই রকম বিবৃতি দিচ্ছে। জিএফএস মডেল দেখতে পাচ্ছেন যে 23 তারিখ নাগাদ যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ চীন সাগর থেকে যে বায়ুর ঝাপটাটা আমাদের বঙ্গোপসাগরে প্রবেশ করবে সেটাই কিন্তু একটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে, কেননা আপনারা প্রত্যেকেই জানেন নভেম্বর মাসের শেষের দিকে ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা আবহাওয়া দপ্তর আগেই দিয়েছিল। সেই অনুযায়ী আমরা দেখতেও পারছি যে নভেম্বর মাসের 23 তারিখেই কিন্তু একটি ঘূর্ণিঝড়ের মতন পরিবেশ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। তবে উপগ্রহ চিত্র কি বলছে, এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা সমস্ত জায়গায় মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে। শুধুমাত্র যেই জায়গাতে মেঘলা রয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এদিকে খোলাপুর, হুবালি, ম্যাঙ্গালোর, ভেরেলি, ব্যাঙ্গালোর, কোয়েম্বাটার, কোজিকর, কোচ্চি দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি রয়েছে কোচ্চি, কুমেলি, কোল্লাম, তিরুনাভেলি, অর্থাৎ দক্ষিণ ভারতের দিকে আমরা কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি এবং বৃষ্টিও কিছুটা কিন্তু রয়েছে। তবে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে মায়ানমার সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি একদম পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি আমরা। এদিকে ইউপি, এলাহাবাদ, গোয়ালিয়র, নিউ দিল্লি সমস্ত জায়গায়, ভারতের অন্যান্য জায়গাগুলিতেও মোটামুটি আকাশ আমরা পরিষ্কারই কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টি বজ্রমুড়েই যাই, আপনাদেরকে ব্যাপারটা পরিষ্কারভাবে দেখিয়ে দিই বৃষ্টি বজ্র মুডে গিয়ে। বৃষ্টি বজ্র মুডে গেলে আপনারা এই মুহূর্তে যেটা পরিবেশ দেখতে পাচ্ছেন, যে যেমনটা আপনাদেরকে বললাম দক্ষিণ ভারতের দিকে বৃষ্টিপাত, তেমনটাই আপনারা দেখতে পাচ্ছেন। অন্যান্য জায়গাগুলিতে মোটামুটি আকাশ পরিষ্কার। 15 তারিখ 16 তারিখ একই রকম দেখতে পারবেন, দক্ষিণ ভারতেই বৃষ্টি, অন্যান্য জায়গাগুলিতে আকাশ পরিষ্কার। কিন্তু যখন আপনারা 23 তারিখে চলে আসবেন তখন দেখতে পারবেন যে বঙ্গোপসাগরে যে নতুন যে অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে সিস্টেম তৈরি হবে তার জেরে আমরা দেখতে পাচ্ছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং দক্ষিণ ভারতের দিকে আবারও কিন্তু বৃষ্টি চলবে। জিএফএস মডেল করে যদি দেখাই, জিএফএস মডেল করে দেখালে আপনারা দেখতে পারবেন জিএফএস মডেলও একই বলছে যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আপনারা প্রত্যেকেই জানেন যে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম ঘূর্ণিঝড় নিয়ে আগেই কিন্তু পূর্বাভাস দিয়ে দেয় যে ঘূর্ণিঝড় আসছে কিনা সেটা কিন্তু দিয়ে দেয়। তারপরে ECMWF model যেটা আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর ফলো করে, সেই মডেলে কিন্তু পরবর্তীতে জানানো হয় যে ঘূর্ণিঝড় আসছে কি না। অর্থাৎ ঘূর্ণিঝড় আসার ধরুন এক সপ্তাহ আগে ফোরকাস্টে জানিয়ে দেওয়া হয় এবং তার আগে থেকে আমরা প্রায় ধরুন ওই 15-16 দিন আগে থেকেই কিন্তু আমরা জানতে পারি জিএফএস মডেলের মাধ্যমে যে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা থাকে। তার জন্য আমরা জিএফএস মডেল করেও দেখাই, ECMWF model করেও আপনাদের কিন্তু পরিষ্কারভাবে লাইভ আপডেটে দেখানোর চেষ্টা করি। তো বুঝতে পারছেন যে কতটাই পরিবর্তন আবহাওয়ার। এবার যদি আমরা শীত নিয়ে আপডেট আপনাদেরকে দেই, ধরুন শীতের যে সম্ভাবনা সেটা কতটা রয়েছে, আমরা যদি তাপমাত্রায় যাই এবং গিয়ে আপনাদেরকে দেখাই, ধরুন আমরা 23 তারিখেই দুপুরের দিকে তাপমাত্রা একটু আলোচনা করি। 23 তারিখের দিকে আমরা দুপুরের দিকে তাপমাত্রা দেখি, তাহলে আমরা লক্ষ্য করতে পারবো যে তাপমাত্রার যে পরিবর্তন সেটা কিন্তু অনেকটাই পরিবর্তনের সম্ভাবনা। অর্থাৎ ধরুন ওই অর্থাৎ কোথাও 27 ডিগ্রি, কোথাও 28 ডিগ্রি, কোথাও 30 ডিগ্রি এর মধ্যেই তাপমাত্রা থাকবে। তবে পশ্চিম দিক থেকে তাপমাত্রা কিন্তু এক ধাক্কায় অনেকটাই কমে আসবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে পশ্চিমের জেলাগুলি রয়েছে দেখতে পাচ্ছেন, বিশেষ করে আমরা যে দুপুরের দিকে তাপমাত্রা দেখি এদিকে দেখতে পাচ্ছেন 22, 23, 24 ডিগ্রি, 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কিন্তু চলে আসবে দক্ষিণবঙ্গে। আস্তে আস্তে উত্তরের দিকেও যদি আমরা দেখি তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা। অর্থাৎ এই নভেম্বর মাসের শেষের দিকেই যে শীতের যে সম্ভাবনা সেটা কিন্তু এক ধাক্কায় অনেকটাই চলে আসবে। আমরা যদি আগে দেখি, আগে থেকেও ধরুন আজকে তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে নভেম্বর মাসের 15 তারিখে যদি আমরা দেখি তাহলে তাপমাত্রা দেখতে পারবেন যে গতকালকে যা ছিল, অর্থাৎ গতকালকে যা ছিল 15 তারিখেও কিন্তু তাই থাকবে। আমরা পাশাপাশি যদি দেখি দেখতে পাচ্ছেন 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ যদি আমরা দেখি 19 তারিখও একই রকম, 20 তারিখ থেকে আমরা তাপমাত্রার কিছুটা পরিবর্তন লক্ষ্য করতে পারবো। পাশাপাশি যদি আমরা 21 তারিখে দেখি আরও কিছুটা লক্ষ্য করতে পারবো। 22 তারিখও আমরা অনেকটাই পরিবর্তন দেখতে পারবো তাপমাত্রার, অর্থাৎ এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে তাপমাত্রার ক্ষেত্রে। অর্থাৎ ধরুন ওই 21-22 তারিখের পর থেকে মোটামুটিভাবে তাপমাত্রার পারদ অনেকটাই কমে যাবে এবং অনেকটাই কিন্তু শীত শীত আপনারা অনুভূত করতে পারবেন এবং কুয়াশা, সেটা কুয়াশাও কিন্তু আপনারা ভোরবেলার দিকে কিছুটা লক্ষ্য করতে পারবেন। এখানে আমরা আপনাদেরকে দেখাবো, ধরুন এখানে যদি আমরা আরও ডিটেলসে যাই, তাহলে দেখতে পারবেন যে এখানে শিশির বিন্দু রয়েছে। এখানে যদি আমরা শিশির বিন্দু করেও দেখি আপনাদেরকে, তাও আমরা দেখাতে পারবো। কুয়াশা করে যদি দেখি, সবথেকে ইম্পর্টেন্ট যেটা আমরা কুয়াশা করে আপনাদেরকে দেখাবো। কুয়াশা করে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন যে লাস্ট 18 তারিখ সোমবার দিনের জন্য আমরা যদি ভোরবেলার দিকে কিছুটা দেখি, ভোরবেলার দিকে আস্তে আস্তে যে কুয়াশা সেটা কিন্তু পড়তে শুরু করবে। দেখতে পাচ্ছেন ভোরবেলার দিকে আস্তে আস্তে কিন্তু কুয়াশা পড়ছে। আমরা দেখতে পাচ্ছি উত্তর দিকেও এবং দক্ষিণবঙ্গের দিকেও কিছুটা কুয়াশা আস্তে আস্তে পড়বে। রবিবার 17 তারিখেও যদি আমরা দেখি, 17 তারিখেও একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি, আস্তে আস্তে কুয়াশা কিন্তু পড়তে শুরু করবে। অর্থাৎ আর এক সপ্তাহ পর থেকে ধরুন আস্তে আস্তে অনেকটাই কুয়াশা আপনারা লক্ষ্য করতে পারবেন। তো বুঝতে পারছেন শীতের যে সম্ভাবনা সেটা কতটা তৈরি হচ্ছে। এবং যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে কিন্তু অন্ধ্র, তামিলনাড়ু বা উড়িষ্যা বা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ যে কোনো একটি উপকূলে আছড়ে পড়বে। আপনারা প্রত্যেকেই জানেন বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হয় সেটি কিন্তু ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকে। উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে হতে এটা যদি অন্যদিকে যায় তাহলে কিন্তু সবথেকে বেশি প্রভাব এই ঘূর্ণিঝড়ের পড়ে সেটা কিন্তু ওড়িশা, পশ্চিমবঙ্গ, এদিকে বাংলাদেশের দিকেও পড়ে, কিন্তু সবথেকে বেশি তামিলনাড়ু, এদিকে অন্ধ্রপ্রদেশ, এদিকে ওড়িশা, পশ্চিমবঙ্গ, এই যে কোনো একটি উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা সবথেকে কিন্তু বেশি থাকে। তবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন। আপনারা অনেকেই দেখেন কিন্তু কমেন্ট করেন না বা ভিডিওটিকে লাইকও করেন না। আপনারা যদি ভিডিওটি লাইক না করেন তাহলে আমরা সেভাবে ভিডিও বানাতে উৎসাহী হই না। একটা ভিডিও যদি আপনারা ভিডিওটি দেখছেন তো লাইক করতে তো কোনো সমস্যা নেই, লাইক আপনারা করতেই পারেন। লাইক করলে আমরা পরবর্তী যে ভিডিওগুলো বানাই সেক্ষেত্রে আমাদের উৎসাহটা আরও বাড়ে। তার জন্য একটা রিকোয়েস্ট রইল, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে আপনারা জানিয়ে দেবেন আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। পশ্চিমবঙ্গ থেকে দেখলেও বলবেন, বাংলাদেশ থেকেও দেখলেও বলবেন, ত্রিপুরা থেকেও দেখলেও বলবেন, বা যে কোনো রাজ্য থেকে আপনারা দেখলেই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।